মুক্তার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকে কি জনপ্রিয় গাড়ি নিয়ে আসলেন ভাই?
আজকে জনপ্রিয় ভাইয়া 2014 মডেলের প্রিমিও সিট পাওয়ার সহকার।
আচ্ছা, সিট পাওয়ার সহকারে ভাই।
হ্যাঁ, সিট পাওয়ার সহকার জি প্যাকেজের গাড়ি।
আচ্ছা, আমরা ভিতরটা দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ, ভিতরটাতে শুরু করে দেখেন গাড়িটা।
ভাই, এটা কি জি প্যাকেজ?
হ্যাঁ, এটা জি প্যাকেজের গাড়ি।
এ হচ্ছে সিট পাওয়ার।
এই হচ্ছে সিট পাওয়ার। আর দেখেন ভিতরটা দেখেন, আপনার গাড়িটা স্টারিং সহকার ওঠেন, জি প্যাকেজের অপটিক্যাল মিটার থাকবে, গাড়িটার ভিতরে বিস্কিট থাকবে, তারপর গুটি গুটি ফেব্রিক্স থাকবে।
জি জি। আচ্ছা,
এটা হলো আপনার ভিতরে বিস্কিট কালার হইলে আপনার সব থেকে আপগ্রেডের গাড়ি।
এবং গুটি ফেব্রিক যে গাড়িগুলো, এগুলো একটু ভালো, গ্রেডটা ভালো, এবং বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন, স্টিয়ারিং এ উডেন সহ, পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোলার সব পাবেন এই গাড়িতে।
হ্যাঁ, গুটি ফেব্রিক্স ভালো। জি হ্যাঁ, জি হ্যাঁ, সব কমপ্লিট।
এবং সিলিংটা ভাই?
সিলিংটা তো ভাইয়া কোনো ময়লাই নেই কে ভাইয়া?
আচ্ছা, কোনো ময়লাই নেই।
না, কোনো ময়লাই নেই।
রেড অ্যান্ড কালার ভাই,
হ্যাঁ, রেড অ্যান্ড কালার দেখেন, এই সাইডটা দেখেন, ডান সাইডটা দেখেন।
গুটি ফেব্রিক খুব সুন্দর, এবং হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার পাবেন, এনাফ লেগ স্পেস।
জি, আসলে আমরা তো মনে করেন দেখা যায় আমরা সব কিছু ভিডিওর মধ্যে সব কিছু তুলে ধরি, তারপর বাঁচতে পারলে তার থেকে এর থেকে ভালো পাবেন।
আচ্ছা
দেখেন এই সাইডটা দেখেন, একেবারে অসাধারণ একটা ভালো একটা গাড়ি, অরিজিনাল কালার।
আচ্ছা, 14তে রেজিস্ট্রেশন।
জি হ্যাঁ, তেলের গাড়ি, তাহলে কি not CNG, এখনো সিএনজি হয় নাই।
আচ্ছা, এখন পর্যন্ত সিএনজি এলপিজি কিছুই করা হয় নাই।
হ্যাঁ, এখন পর্যন্ত সিএনজি এলপিজি কিছু নেই।
আর এই হচ্ছে পিছনের চ্যাসিস, একদম মাখন।
জি হ্যাঁ, ভিতরে একেবারে মাখন,
আচ্ছা, পিছনের গ্লাসটা কি অরিজিনাল ভাই?
পিছনে গ্লাস 100% অরিজিনাল। এই যে অরিজিনাল।
আচ্ছা, এ হচ্ছে পিছনের গ্লাস, 100% জেনুইন গ্লাস, LED backlight.
জি হ্যাঁ, জেনুইন গ্লাস। হ্যাঁ, এলইডি ব্যাকলাইট।
এই পাশটা কি অবস্থা ভাই?
এই সাইডটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো, দেখেন অনেক ভালো।
আচ্ছা, এই সাইডটাও একদম ফ্রেশ কন্ডিশন, handrest cup holder সহ।
জি, একেবারে ওভার ফ্রেশ। জি হ্যাঁ, এই যে সামনের কন্ডিশন।
এই হচ্ছে সামনে ডোর ভাই।
আর স্বপ্ন থেকে সামনে ইঞ্জিন উঠাইলে তো গাড়িটা ভাইয়া কোয়ারেন্টাইন জড়াই জায়গা ভাইয়া। দেখেন অরিজিনাল কালার, এখনো অরিজিনাল কালার, এখনো বাংলাদেশের রং হয় নাই।
আচ্ছা, এবং ভাই এই সাইডই হেডলাইট।
হ্যাঁ, এটা তো গ্রিন সিলেকশন বলতে হলে এই সাইডে হেডলাইট থাকবে, হেডলাইটটা গ্রিন গ্রিন ভাব থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এবার আসেন ইঞ্জিনে।
হ্যাঁ, ইঞ্জিনের কন্ডিশন তো ভাই এখন তুলনাই হয় না, দেখেন একেবারে ওভার ফ্রেশ, এখনো সিএনজি হয় নাই, এলপিজি হয় নাই, এখনো তেলেই চলে।
জি জি। আচ্ছা, এবং চেসিস মাসেল?
হ্যাঁ, চেসিস মার্সেল তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, দেখেন।
আচ্ছা, চেসিস মাসেলও একদম ফ্রেশ কন্ডিশন, টয়োটা এফ প্রিমিও।
হ্যাঁ, একেবারে ওভার ফ্রেশ। জি হ্যাঁ, এটা জাপানি, সব 100% জাপানি।
আর এগুলো কি ভাই সব জাপানি স্টিকার? শীট প্রুফ কি গাড়ির সাথে?
হ্যাঁ, এটা গাড়ির সাথে রে ভাই, আমরা লাগাইনি।
আচ্ছা, এবং মুক্ত ভাই সামনে গ্লাসটা অরিজিনাল?
জি, সামনে গ্লাসটা 100% অরিজিনাল আছে।
আচ্ছা, সামনে গ্লাস অরিজিনাল, 2014 মডেল, রেজিস্ট্রেশন 14।
জি, 2000 রেজিস্ট্রেশন মডেল 14, রেজিস্ট্রেশন 14।
আচ্ছা, যে নিবে সার্ভিসটা তো ভালো পাবে।
হ্যাঁ, যে নেবে সার্ভিস অনেক ভালো পাবে।
ওকে, প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাইতেছিল ভাই, আমরা চাইতেছি 2,530,000 টাকা। হ্যাঁ, তারপর আসলে কথাবার্তা বলার অপশন আছে।
28,30,000 টাকা। আর একটু কি কমানো সম্ভব ভিডিওতে?
হ্যাঁ, 30,000 টাকা কমাই দিলাম, 2.5 লাখ টাকা।
তাহলে 28 লাখ টাকা।
জি, 2.5 লাখ টাকা।
আচ্ছা, এটাও আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, কথা বলার অপশন আছে।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
শোরুমের অ্যাড্রেস 5/10, Manipur Para, Sangsad Bhaban, RP car centre.
আচ্ছা, প্রিমিও গাড়ি তো আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, প্রিমিও গাড়ি, এলিয়ন গাড়ি অ্যাভেলেবেল।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01712541240।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।